হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এ নিয়মিত গেম খেলি এখানে আনন্দ করার জন্য। তো আজকেও এর ব্যতিক্রম হবে না, আমরা আজকেও একটা গেম খেলবো আর এখানে আনন্দ করব, মজা মাস্তি করব। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা 1xBet থেকে পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো আমরা এখন এখানে মজা করার জন্য গেম খেলবো। আর তার জন্য হচ্ছে প্রথমে আমরা চলে আসলাম 1x গেমে। তো গাইস এখানে কিন্তু প্রচুর গেম আমাদের জন্য। এখানে আমরা চাইলে কিন্তু যে কোনো গেমই খেলতে পারি, আর আমরা যে কোনো গেম খেলে কিন্তু প্রচুর মজা করতে পারি। তো চলো আজকে আমরা খেলবো Royal Hi-Lo, যেখানে আমরা 12.5 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা শুরুর আগে আমি হচ্ছে এখানে আমার বাজির পরিমাণটা সিলেক্ট করব। তো আমি আজকে এখানে 600 টাকা বাজি ধরবো। তো দেখো এখানে হাই লোর অনেকগুলো অপশন আছে। আমরা এখন তিনের হাইতে খেলবো। দেখো তিনের হাই পড়ছে। এখন আমরা এর লোতে খেলবো। এরপর দুইয়ের হাই না পাঁচের হাইতে খেলি। দেখো টোটাল টাকা কিন্তু 1014 টাকা। এরপর সবগুলোতে একটু রিস্ক, তো কের লোতে খেলি। দেখো 1166 টাকা। এখন তিনের হাইতে খেলি, 1341। এইবার দুইয়ের হাইতে খেলবো, 1408 টাকা হয়েছে। তো আমি এটাকে কালেক্ট করে নিব। দেখো 600 টাকা বাজি ধরে 1408 টাকা জিতে গেলাম। তবে খেলায় কিন্তু একটা মজা আছে, সেটা হচ্ছে মানে আমি কিন্তু এখানে কিন্তু সময় কাটাতে পারছি খুব মজা করে। আর গেমটা খেলে আসলে এনজয় লাগে। যে লোতে খেলি 1.4 গুণ পেয়ে গেছি। এখন তিনের হাইতে খেলবো, এখন আবার জের লোতে খেলবো, কিন্তু দেখো জের হাই পড়ে গেছে, তো এর কারণে কিন্তু আমাদের কিন্তু লস হয়ে গেল। ব্যাপার না, আমি আবার খেলতেছি। আর এবার দেখি, এবার অনেকগুলো টাকা নিয়েই ছাড়বো। তো তার জন্য আমার মাঝে মাঝে একটু একটু রিস্ক নিতে হবে, কিন্তু দেখো রিস্ক নিতে গিয়ে আমি নিজেই ঠুস হয়ে গেছি। ব্যাপার না, মাঝে মাঝে তো একটু রিস্ক নিতে গেলে একটু ঠুস হতেই হবে। এই দেখো আবার তো ব্যাপারটা হয়েছে হচ্ছে কেতে ধরছিলাম, কেতে লোতে ধরছিলাম, কিন্তু কেই পড়ছে। তো যেটা ধরবো ওইটাই যদি পড়ে তাহলে কিন্তু লস, এটা কিন্তু ছাড়ানো যাবে না। তো এইসব দিকে একটু দেখে শুনে হচ্ছে খেলতে হবে। এই যে দেখো আবার ছোট্ট একটু রিস্ক নিছি, সেইখানেই ধরা খেয়ে গেছি। আটের লোতে খেলি, বা বাবা এক চান্সে 1260 টাকা চলে আসছে। 10-এর হাইতে খেলবো। ও রিস্ক তো লেগে গেছে, 3906 টাকা হয়ে গেছে, কালেক্ট করে নিব খুব সহজে। 3906 টাকা পেয়ে গেলাম 600 টাকা বাজিতে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। চলো আবার খেলি, কারণ খেলতে কিন্তু খুবই মজা লাগে। কারণ এখানে খেলতে গেলে সময়টাও পার হচ্ছে, আমার কিছু প্রফিটও হচ্ছে। তো এই কারণে কিন্তু আসলে খেলায় কিন্তু অন্যরকম মজা। এবার 1347 হয়ে গেছে অলরেডি, 1684 টাকা, 1727 88, বাহ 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 বাহ, 1857, ভালোই কিন্তু এগিয়ে যাচ্ছি। 1950, 2242, দেখো 2579। তো আমি আর নিব না, আমি এটাকে কালেক্ট করে নিলাম 2579 টাকা। খুবই ভালো, অল্প সময় গেম খেলে সময় কাটানোর পাশাপাশি কিন্তু ভালো রকম একটা টাকাও ইনকাম করছি। তো এইরকম ইনকাম কিন্তু অন্য আর কোথাও কিন্তু পাওয়াই যায় না। তো আমার কাছে খুবই ভালো লাগছে।
তো বন্ধুরা, আশা করব তোমাদেরও আমার ভিডিওটা ভালো লাগে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা সবাই গেম খেলো, বেশি বেশি করে এনজয় করো, হ্যাঁ, আর আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।